হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর আমি আবার আমার এই ছোট্ট ছাদ বাগানের ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এই দেখো করলা গাছটা, এই গাছটাকে পুরো জড়িয়ে ধরেছে। এখানে অনেকগুলো করলা ধরেছে, উচ্ছে, এগুলো করলা না। এই যেখানে আছে ভেতরে ভেতরে অনেকগুলোই, তো এগুলো ছোট আছে, যেগুলো বড় আছে ওগুলো আজকে তুলে নেব। আর ওই পাশটাতেও আছে, দেখা যাচ্ছে না ঠিক মতন। এই যে, আর আমার এই পুঁই গাছটা দেখো, এটা তো ঝুলে গেছে, ভাবছি এটাকেও কেটে নেব। দেখো এটা কত বড় হয়েছে। সব থেকে আনন্দের কথা যেটা, সেটা হলো বীজ থেকে তৈরি করা এই লেবু গাছটাতে লেবু ধরেছে, ফুল এসছে। জানি না এবছর লেবু খেতে পারবো কি পারবো না, তো যাই হোক ফুল এসছে, এটাই আমার কাছে অনেক। আর এই যে এটা হলো আরেকটা লেবু গাছ, এখানে একটা দুটো, জানি না এটা থাকবে কি না। আর অনেকগুলো ওই পাশটাতে ফুল আছে, ওই যে একটা লেবু দেখা যাচ্ছে। আর এখানেও দু তিনটে ফুল দেখেছিলাম, কিন্তু এখন খুঁজেই পাবো না হয়তো। তো যাই হোক, আর এই দেখো পুদিনা গাছ, কয়েকদিন আগে এখান থেকে তুলেছিলাম কতগুলো পুদিনা পাতা। আর এই পান গাছটা দেখো কোথায় চলে যাচ্ছে। তুলসী গাছ এটা। আর এই যে কারি পাতা গাছটা, এটা এরকম করেছিল, এটাকে বেঁধে দিতে হবে। যিনি যিনি পাপা এসেছিল গাছটাকে বেঁধে দেওয়ার জন্য, কিন্তু হাতের যা অবস্থা তার জন্য আর পারেনি করতে। আর একটা শিউলি ফুল গাছ, ভেবেছিলাম গাছটাকে কাটিং করে দেব, কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, সবাই বলছে না কাটতে। ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো চলো আজকের মতন মিনি ব্লগে এইটুকুই, টাটা।